রহমান তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে। মুন্না ভাই তোমাকে নয়ন ভাই তোমাকে জয়পুরহাটবাসীর পক্ষ থেকে জেলা যুবদলের পক্ষ থেকে চালো রে চালো,
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে।
হাসিনার গদিতে জাতীয়তাবাদী যুবদল
জিন্দাবাদ জিন্দাবাদ জাতীয়তাবাদী যুবদল।
জিন্দাবাদ জিন্দাবাদ। তারেক রহমানের বাহুবল খালেদা জিয়ার বাহুবল চালো রে চালো,
জাতীয়তাবাদী যুবদল। জাতীয়তাবাদী যুবদল। আগুন জ্বালো, জিন্দাবাদ জিন্দাবাদ।
উন্নয়ন পরিষদ সবার সেরা পরিষদ
জিন্দাবাদ পরিষদ।
জয়পুরহাটবাসীর পক্ষ থেকে জেলা যুবদলের পক্ষ থেকে শুভ্র ভাইয়ের পক্ষ থেকে মুন্না ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
নয়ন ভাই তোমাকে তারেক রহমান তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
খালেদা জিয়ার মুক্তি চাই,
মুক্তি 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 চাই।
বন্ধ চালো রে চালো,
করা যাবে না। আগুন জ্বালো, জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী যুবদল
জাতীয়তাবাদী যুবদল।
জিয়ার বড় দল
জাতীয়তাবাদী যুবদল।
মুন্না ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নয়ন ভাই তোমাকে উন্নয়ন পরিষদ তারেক রহমান তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা। জিন্দাবাদ জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা।
জেলা যুবদলের পক্ষ থেকে শহর থানার পক্ষ থেকে কালাই থানার পক্ষ থেকে কেতাল থানার পক্ষ থেকে জয়পুরহাট থানার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
সেই নেত্রী খালেদা খালেদা জিয়া খালেদা জিয়া।
জিয়া খালেদা জিয়া খালেদা।
বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাংলাদেশে সারা বাংলাদেশে প্রশ্নপত্র ফাঁস করা হচ্ছে, বাংলাদেশের মানচিত্র ভেদ করে ভারতকে করিডোর দেওয়া হচ্ছে, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হচ্ছে। ছাগলকাণ্ডে মতিউর, এই বেনজির, আজিজ এই সবকে দেখতে পারে না, অথচ আমাদের প্রাণপ্রিয় নেত্রী আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার মুক্তি দিতে এই সরকার গড়িমসি করছে। প্রিয় ভাইরা আমার, তাই এই সরকার আপোষে আমাদের নেত্রীকে মুক্তি দিবে না। এই সরকারের কাছ থেকে আমাদের নেত্রীকে মুক্তি নিতে হলে আপনাদের আমাদের সবাইকে রাজপথে রক্ত দিতে হবে।
আগামীর রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান ঘোষিত মুন্না নয়ন পরিষদকে জয়পুরহাট জেলা যুবদলের পক্ষ থেকে আমি সর্বপ্রথমে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। মুন্না নয়ন পরিষদের নেতৃত্বে জেলা যুবদল জয়পুরহাটে রাজপথে সবার আগে সামনের সারিতে থেকে আন্দোলন করবে। আজকে কমিটি ঘোষণা হয়েছে, আমরা ঐক্যবদ্ধভাবে এই কমিটির নেতৃত্বে থাকতে চাই ইনশাল্লাহ। রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমানকে আমি জেলা যুব দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। এ নেত্রী আছে, এই সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, রহমান, সকল সেরা পরিষদ, মুন্না নয়ন পরিষদ, সবার সেরা পরিষদ, মুন্না নয়ন পরিষদ। নেত্রী আছে, মুক্তি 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 চাই,
মুক্তি চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই,
মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই,
মুক্তি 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 চাই।